মাত্র সাত হাজার টাকা করে কিন্তু আপনারা ম্যানুয়াল দুই নাম্বারগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের নতুন ভিডিওতে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ডের অটো এক নাম্বার, অটো দুই নাম্বার এবং হাতের বানানো এক নাম্বার, দুই নাম্বার প্রিকেট ইটের দাম। তো আজকে হচ্ছে তিনে ডিসেম্বর, রোজ মঙ্গলবার। তো আজকে জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ডে আজকের ইটের দাম এবং আগামীকালকে ইটের দাম কত যাবে। তো সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিতভাবে দেখতে পারবেন। আমরা প্রথমে দেখাবো অটো এক নাম্বার এটা, এটা অটো এক নাম্বার নাও, এটা হচ্ছে মেশিনে বানানো অটো ফার্স্ট ক্লাস কোয়ালিটির এক নাম্বার এটা।
হ্যাঁ, অটো এক নম্বর।
এটা কিন্তু কিনতে পারবেন আমাদের থেকে একদম কম দামে। ব্রিকফিল্ডের লোকেশন কোথায় এবং এবং আপনারা যে আমাদের সাথে যোগাযোগ করে ইট নেবেন সেই ফোন নাম্বারও কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে হাতে বানানো এক নং গাঁথনির ইটা। আমাদের ফেসবুকের যে ভিডিওতে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, আমাদের ব্রিকফিল্ডে আসলেও কিন্তু একদম সেম কোয়ালিটি, সেম কালারের এবং সেম ক্যাটাগরির ইট আপনারা পেয়ে যাবেন। এগুলো হাতে বানানো এক নাম্বার, এটা হচ্ছে এক নম্বর, এক নাম্বার বাড়ি দেন তো। এগুলো হচ্ছে এক নাম্বার, এটা এটা কিনতে পারবেন আমাদের ব্রিকফিল্ড থেকে প্রতি হাজার মাত্র এগারো হাজার টাকা করে। তো যারা আমার ভিডিও দেখে আসে তাদের জন্য কিন্তু অবশ্যই আমি কিছু টাকা কম রাখবো। এগুলো হচ্ছে আমাদের ম্যানুয়াল প্রিকেট, যেটা এক নাম্বার আর প্রিকেট দুইটার দামই কিন্তু সেবিটা বাড়ি দেন তো। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ম্যানুয়াল প্রিকেট, একদম পাথরের মধ্যে কিন্তু করা হবে আমাদের ম্যানুয়াল প্রিকেটে। এগুলো এক হাজার ইট বাংলে আপনারা সেফটিন পাবেন প্রতি হাজার হাজারে আপনারা আশি স্কোয়ার ফিট। এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা করে, নাম্বার প্রিকেটের একই দাম। এখন দেখো দেখাবো আপনাদেরকে অটো এক নাম্বার এবং অটো প্রিকেট, তারপরে আপনারা দুই নাম্বার ইটগুলো দেখতে পারবেন। বন্ধুরা এটা হচ্ছে আমাদের অটো মেশিনে বানানো অটো প্রিকেট। এটার আওয়াজটা যদি একটু দেখেন আপনারা তাহলে কিন্তু আর বেশি বুঝতে পারবেন আমাদের অটো প্রিকেটের কোয়ালিটিগুলো কেমন। এগুলো কিন্তু আপনারা হাজারে পঁচাশি স্কোয়ার ফিট খোয়া পাইবেন। আমাদের ইটের ক্যাটাগরি কোয়ালিটিটা দেখুন এসএবি ব্রিকফিল্ডের। আমাদের ব্রিকফিল্ডের লোকেশনে বলে দিব। আমাদের এগুলো অটো প্রিকেট, এগুলো দাম হচ্ছে প্রতি হাজার বারো হাজার টাকা করে। এটা অটো প্রিকেট যেটাতে আপনারা সুরকি করবেন ঢালাইয়ের জন্য। আর এখন দেখবো আমরা অটো এক নাম্বার ইট, যেটা যেটা আপনারা গাঁথুনির কাজে ব্যবহার করতে পারবেন। অটো এক নাম্বার আর অটো প্রিকেট দুইটার দামই কিন্তু বর্তমানে আমরা একই মূল্য রাখতেছি প্রতি হাজার বারো হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন এসএবি ব্রিকফিল্ড। আপনাদেরকে একটু ক্যাটাগরি কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, দেখা একদম চারদিকে একদম সমান ফ্রেশ কোয়ালিটির ইট। এগুলো আপনারা আমাদের ব্রিকফিল্ড থেকে নিতে পারবেন প্রতি হাজার মাত্র বারো হাজার টাকা করে। অটো ব্রিকেট অটো এক নাম্বার বারো হাজার টাকা এবং ম্যানুয়াল এক নাম্বার ম্যানুয়াল ব্রিকেট হচ্ছে এগারো হাজার টাকা করে। এখন দেখাবো আপনাদেরকে দুই নাম্বার ইটের ক্যাটাগরি, যেগুলো মূলত বাসাবাড়ির একতলা যারা টিন শেড দিতে চান বা বাউন্ডারি দিতে চান তাদের জন্য কিন্তু এই দুই নাম্বার ইটাগুলো আপনারা নিতে পারবেন। অটো দুই নাম্বারটা দেখান তো। অটো দুই নাম্বার হচ্ছে প্রতি হাজার সাড়ে সাত হাজার টাকা করে। আর হচ্ছে আমাদের ম্যানুয়াল যে দুই নাম্বার এগুলো হচ্ছে সাত হাজার টাকা করে। এগুলো হচ্ছে অটো দুই নাম্বার। আর এখন একটু দেখাবো আপনাদেরকে ম্যানুয়াল দুই নাম্বারটা, যেগুলো হচ্ছে ম্যানুয়াল হাতে তৈরি দুই নাম্বার। নর্মালি সব ব্রিকফিল্ডে আপনারা যেরকম দুই নাম্বার পাবেন, আমাদের ব্রিকফিল্ডেও কিন্তু আপনারা সেম কোয়ালিটির দুই নাম্বার এটা পাবেন মাত্র সাত হাজার টাকা করে কিন্তু আপনারা ম্যানুয়াল দুই নাম্বারগুলো নিতে পারবেন। তো আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে এসএবি, ঠিকানা নারায়ণগঞ্জ বন্দর, লাঙ্গলবন্দ বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার ভিতরে, গ্রামের নাম হচ্ছে বারপাড়া। আর চাইলে কিন্তু আমাদের ব্রিকফিল্ডে আপনারা সরাসরি আসতে পারেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর মদনপুরের পরেই। আর যারা কুমিল্লা থেকে আসবেন তারা হচ্ছে সোনারগাঁ মোগরাপাড়ার পরে হচ্ছে লাঙ্গলবন্দ বাস স্ট্যান্ড, এখানে এসে একটা রিক্সাকে বললেই হবে আমাদের এসএবি ব্রিকফিল্ডের কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর জন্য আজকের মতো ভিডিও শেষ করবো। অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।